নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমান শহর জুড়ে বেশ কয়েক বছর ধরে অমৃত প্রকল্পের কাজ চলছে। এর জন্য শহরের প্রতিটি ওয়ার্ডেই পাইপলাইন পাতা হয়েছে। শহরের ৭ নম্বর ওয়ার্ডে এই কাজ এখন শেষ পর্যায়ে চলে এসেছে বলে জানিয়েছেন এই ওয়ার্ডের কাউন্সিলর মিঠু সিংহ। তিনি জানান, ওয়ার্ডে বেশিরভাগ জায়গাতেই অমৃত প্রকল্পের পাইপলাইনের দেওয়ার কাজ শেষ হয়ে গেছে, কিন্তু কিছু জায়গায় কাজ বাকি থাকায় সেই জায়গায় কাজ চলছে। পাইপলাইন দেওয়ার কাজ শেষ হলে ওয়ার্ডে রাস্তা সংস্কার করা হবে। এ ব্যাপারে বর্ধমান পৌরসভার কাছে ইতিমধ্যেই আবেদন করা হয়েছে। রাস্তা সংস্কারের বিষয়টি বর্ধমান পৌরসভার সহযোগিতায় যথাযথভাবে করা হবে বলে জানান মিঠু সিংহ। বর্ষার আগে এই কাজ শুরু করার প্রচেষ্টা করা হবে বলে জানা গেছে। ওয়ার্ডে রাস্তা সংস্কারের দাবি রয়েছে সাধারণ মানুষের। এই কাজ যত দ্রুত সম্ভব করা হবে বলে জানিয়েছেন কাউন্সিলর। তিনি জানান, এখানে অমৃত প্রকল্পে পাইপলাইন পাতার কাজ চলছে হালুইবিল মাঠ ও পাড়াপুকুর এলাকায়। পূর্বস্থলী ১ নম্বর ব্লকের শ্রীরামপুর পঞ্চায়েত এলাকায় ভোটের ফলাফল নিয়ে এক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। আগামী ৪ই জুন ভোটের ফলাফল কি হতে পারে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয় এই বৈঠক। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক স্বপন দেবনাথ, স্থানীয় পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক প্রমুখ। এই বৈঠকে এলাকায় বিভিন্ন বুথের দায়িত্বে থাকা নেতা ও কর্মীরা প্রত্যেকে তাদের মতামত জানান। স্বপন দেবনাথ বলেন, এখানে তৃণমূল কংগ্রেস অত্যন্ত ভালো ফল করবে বলেই তাদের প্রত্যাশা। তাই কোনোভাবেই দলের নেতা ও কর্মীদের সাম্প্রদায়িক বিজেপির প্ররোচনায় পা না দেবার পরামর্শ দেন তিনি। স্বপনবাবু বলেন, ভোটের ফলাফল নিয়ে কোনো রকম উৎসাহ উদ্দীপনা দেখানো চলবে না। ফল ঘোষণার পর প্রত্যেকেই সংযত থাকার কথা বলেন। তিনি আরো বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় বলে এসেছেন, বদল চাই কিন্তু বদলা নয়। আমরা সেই নির্দেশকেই মাথায় রেখে প্রতিটি ভোটের পর কাজ করে থাকি। আমাদের লক্ষ্য হলো মানুষের জন্য কাজ করা। তাই ভোটের ফলাফল যাই হোক, দলের নেতা ও কর্মীদের তিনি সব সময় পাশে থাকার কথা বলেন। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।